পড়াশোনার পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা বিশ্বস্ত laptop খুঁজছিলাম, প্লাস হচ্ছে একটা বিশ্বস্ত শপ। তো ওই হিসাবে আমি অনেক দিন থেকেই Digital Computer Technology কে ফলো করতেছি, প্রায় দুই হাজার বাইশ সাল থেকে। ওনাদের সব কিছুই আমার ভালো লাগতো আগে থেকেই। আমি চাচ্ছিলাম ওনাদের থেকে একটা laptop নিতে, তো ওই হিসাবেই ওনাদের শপে আজকে আসা। আসসালামু আলাইকুম, আমি নাঈমুর রহমান, আমি একজন স্টুডেন্ট। এখন আমার গ্যাপ ইয়ারে আছি, আমি পড়াশোনা মধ্যে গ্যাপ ইয়ার। তো আমি এখন পড়াশোনার পাশাপাশি হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা বিশ্বস্ত laptop খুঁজছিলাম, প্লাস হচ্ছে একটা বিশ্বস্ত শপ। তো ওই হিসাবে আমি অনেক দিন থেকেই Digital Computer Technology কে ফলো করতেছি, প্রায় দুই হাজার বাইশ সাল থেকে। ওনাদের সব কিছুই আমার ভালো লাগতো আগে থেকেই। আমি চাচ্ছিলাম ওনাদের থেকে একটা laptop নিতে, তো ওই হিসাবেই ওনাদের শপে আজকে আসা। তো আমি ওনাদের থেকে আজকে হচ্ছে একটা laptop নিয়েছি, এইচপি। তো আশা করি সব কিছু ভালো হবে। তো ওনাদের থেকে হচ্ছে আমি সব কিছু ঠিকঠাকভাবে বুঝিয়ে নিয়েছি। পাশাপাশিও আমি অন্যান্য শপও যাচাই করেছি, প্লাস অনলাইনেও এখন সব কিছু দেখা যায়, বোঝা যায়। তো সব কিছু যাচাই বাছাই শেষে আসলে ওনাদের শপের প্রাইস আমার আসলে রিজনেবল লেগেছে, ওই হিসাবেই ওনাদের থেকে laptop টা নেওয়া। তো আশা করছি সব কিছু ভালো হবে। Thank you, আসসালামু আলাইকুম।